আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো আজকে হচ্ছে অন্যরকম একটা ভিডিও, চলেন দেখি। অন্যরকম বলতে ধরেন আজকে 8টা বাজে, মানে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। তো উঠছি কারণ আছে, গতকালকে হচ্ছে কি দুপুরবেলা যখন রান্না করতে গেছি তখন আর কি পট করে গ্যাসটা চলে গেছে সিলিন্ডারে। তো এই মাসের তো আর মাত্র আছে 10 দিন, তো এই মাসে আর মানে গ্যাস আনবো না। তো নতুন বাসায় যেয়ে দেখি গ্যাসের কি অবস্থা। ওনারা বলছে যে ওনাদের গ্যাস সবসময় থাকে, মানে সকালে 10টার পরে একটু কমে, সারাদিনে কম থাকে না, মানে সকাল 10টার পরে কমে। তো যাই হোক, যাবো, তারপর বুঝতে পারবো যে গ্যাস কী পরিমাণে থাকে না থাকে, রান্না করা যায় না না যায়। তো যাওয়ার পরে বোঝা যাবে, যদি সিলিন্ডার আনতে হয় তখন হয়তো বা আনবে, কিন্তু এই 10 দিনের মধ্যে আর আনবো না। আর ওই জায়গায় তো অনেক জায়গা সমস্যা, মানে ছোট রুম, তারপরে আবার রুম যেমন তেমন, কিন্তু তো ডাইনিং স্পেস না, চলার পরটা অনেক ছোট আর কি রান্নাঘরটা। এই জন্য আর কি সিলিন্ডার ব্যবস্থা করতে চাইলেও মানে আগে বোঝাশোনা নিতে হবে জায়গার ব্যাপারটা আর কি। তো এর জন্য আর এই সিলিন্ডার এই কয়দিনের জন্য আনবো না। তো এখন হচ্ছে কি সকাল সকালে উঠে তারপর রান্নাটা করতে হবে, কারণ ওই যে গ্যাস আসতে আসতে সেই 3টা 4টা বেজে যায়, তো এত বেলা পর্যন্ত তো ই করা যাবে না। এর জন্য হচ্ছে সকাল সকাল উঠে রান্নাটা করতে হবে, যেহেতু বাচ্চাদের ঘরের জন্য ওরাও দেখা যায় ক্ষুধা লেগে যাবে, ওদের আমরা পরে খেলেও তো খাওয়াতে হবে আগে গিয়ে। এর জন্য সকাল সকাল উঠে আগে রান্নাটা বসাই দিতেছি। তো চলেন আমি কি রান্না করি আপনাদের মাঝে শেয়ার করে। তো এই যে গত রাত্রে কালকে রাত্রে হচ্ছে এগুলো কাটিয়ে রাখছি ভাজির জন্য, ফুলকপি আলু দিয়ে তারপরে টমেটো দিয়ে ভাজি করব, এগুলো কেটে রাখছি। আর এখন হচ্ছে সকালবেলা উঠে আগে মাছটা কাটছি, কচু রান্না করব, এর জন্য আর কীভাবে মাছটা কেটে নিছি, ইলিশ মাছ। আর এই যে পেঁয়াজ, তারপর রসুনটা কুচি কুচি করে নিছি, এগুলো আগে কাটে যে এখন বসাই দিব, যদি বেশি দেরি করে আবার চুলা যাবে গ্যাস। তো চলেন রান্নাটা বসাই দিই। তো এই যে আলহামদুলিল্লাহ এখনও মানে গ্যাস ভালোই আছে, আমাদের গ্যাসের পরিস্থিতি হচ্ছে এরকম। তো এখন যদি না বসাই তাহলে আর পরে মানে কিছু করতে পারবো না, এই জন্য বসাই দিব। আগে উঠে চুলাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। এই যে তেল দিয়ে শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিছি। তারপরে যে কিছুটা রসুন দিব এখন, আর কিছুটা দিব পরে।
ভাইজা তারপর মশলা দিয়ে দিব। তো একটা মানুষ যখন সমস্যায় পড়ে, তো ফ্যামিলিতে যারা যারা থাকে হয়তো কম বেশি সবাই সব কিন্তু ভাগ নিতে পারে না, তো কিছু কিছু দেখা যায় এক সময় থাকে যে তার পাশে থাকতে হয়। আর আমি ওভাবে বলবো না যে সমস্যা দেখে আমরা সবসময় ওনার পাশে ছিলাম, ওভাবে কিন্তু থাকা যায় না। আর তাই বলে যে এবার রুম নিলে যে আমরা একেবারে যাব না, শ্বশুরবাড়িতে যেমন ছিল কয়েকদিন পর পর গেছি ওভাবে তো না। দেখা যায় <clears throat> বাসার পাশেই হয়তো দৈনিক একবার দুইবার হয়তো যাওয়া পড়বে, কিংবা 2-3 দিন পরেও যাওয়া পড়বে। তো আমরা তো যাবোই, আর আমার শাশুড়ি মা তো যাবেই, আর উনি তো দেখা যায় যে ওনার সাথেই থাকবে। তো এটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না, সবাই সবার ভালো মন্দ সবারই বুঝতে হয়, আর এটা বোঝাটাও উচিত। যে কোনো একটা মেয়ে যদি বড় হয়ে যায় তার স্বাবলম্বী হওয়াটাই উচিত। যেমন ধরে না যে আমার নিজের দিয়ে বুঝাই, যেহেতু আমি কিছু করতে এখন মানে বাচ্চা কাচ্চা ছোটো, আর ছোট হইলেও অনেকে যে যেমন সবাই আমার আশেপাশে সবাই সব কিছু করতেছে, তো আমার দিয়ে এটা হইতেছে না, তবুও আমি চেষ্টা করতেছি যে কিছু যদি হয় আমি করতে পারি, তো আমার নিজের ফ্যামিলির জন্য একটু ভালো হবে, আর নিজের জন্য ভালো হবে। তো নিজের ভালোটা তো সবাই বুঝে। আর সবসময় অনেকে দেখা যায় চেষ্টা করেও পারে না, তাই বলে যে চেষ্টা করবো না তা না, মানে আমি এখন চেষ্টা করতেছি মনে পড়ে যে যাতে আমি পারি। তো আপনারা সবাই দোয়া করবেন যে সবাই যাতে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে নিতে পারে। বর্তমান যে যুগটা, বর্তমান আগেও ছিল কিন্তু এখন হচ্ছে বেশি, নিজেরটা নিজে নিজেও না করতে পারে তাহলে মানুষের কাছে আর কি চলা যায় না। তো নিজেরটা নিজে করতে পারলে সব জায়গায় মানুষ চলতে পারে কম আর বেশি, কিন্তু একেবারে যদি আমাদের মতন একেবারে হাউস ওয়াইফ হয় তাহলে ওই মেয়ের জীবনটা মনে করি যে <clears throat> মানে জীবনে কোনো কিছুই নেই, যে আমি যে কষ্ট আছি আছি না কষ্টে নাই, সবাই তো সবার ফ্যামিলি তো আমার ফ্যামিলির মতো হয় না, ননদ দেবর শাশুড়ি সবারই কিন্তু হয় না। কি হয়েছে সারাফাত? সারাফাত হলে উঠে আসছে, আর মেয়েটা হচ্ছে ঘুমায় ঘুমায় কতক্ষণ থেকে ডাকতেছে আম্মু আসো আসো, বললাম যে আসতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠছি।
না আজকে, হ্যাঁ আজকে তো তাড়াতাড়ি উঠছো তুমি। এই দেখেন, বুঝলাম না এরকম আদরের কন্যা চলে এসেছে, দেখেন কিভাবে আসলো, দেখছেন আপনার হাত বাড়াইয়া। কি হয়েছে দেখেন, আয়সাই কুলে উঠছে। আমি এত আগে বলছে এখনো বলছে। দেখেন আমার মেয়ে হচ্ছে যে মানে একটু অন্যরকম, এখনো ছোট 2 বছর 1 বছরের বাচ্চাদের মতো ঘুম থেকে উঠে আইসে আম্মু। এখন বলতেছি শীত করে, কি শীত লাগে? ঘুম থেকে উঠে আসলে তো একটু শীত লাগবেই।
শরীফা
তো যেটা বলতে নিছিলাম বাচ্চাদের জন্য আর বলা হয় নাই।
আজকে স্কুলে যেতে পারবো, আজকে স্কুলে যেতে পারবো, কি আজকে স্কুলে যেতে পারবো, তাড়াতাড়ি উঠছি।
তো মনে করেন যে প্রত্যেকটা মানুষই আমার ফ্যামিলির মতো হয় না, না আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির মতো, যে বউর যতটুকু চাহিদা সব তো দেয় সবাই, কিন্তু দিলেও পরে একটা ব্যবহার আচরণ আছে, সবাই কিন্তু এই সুন্দরভাবে আচরণটা করে না, মানে আমি যেটা পাই আর কি। তো সেজন্য বলবো সবাই চেষ্টা করবেন, আর নিজে স্বাবলম্বী হওয়া অনেক অনেক ভালো। প্রত্যেকটা মানুষেরই চলার ক্ষেত্রে অনেক চাহিদা থাকে, প্রয়োজন, তারপরে বিলাসিতা তো অনেক পরে, প্রয়োজনটা থাকে আগে বেশি। তো সবার সব প্রয়োজন কিন্তু সবাই মিটাইতে পারে না, ওইটা একান্ত নিজেই জানে যে নিজের কোনটা প্রয়োজন, আর নিজের একান্ত কিছু প্রয়োজনও থাকে যেটা সবার কাছে বলাও যায় না। এই জন্য বলবো যে আমরা সবাই যাতে চেষ্টা করতে পারি নিজেরভাবে নিজে চলতে। কি শারিফা ঘুমায় গেছে? হুম, দেখছেন আমি নাকি ঘুম ভাঙাই দিছি। আমি সাথে শুয়ে থাকি তাইলে আর ঘুমাইবো না, নাইলে আমি উঠে আসলে আর ঘুমাইবো না।
ঘুম ভাঙাইতেছে আজকে।
তো এই যে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। আর হয় কি সকালবেলা <clears throat> যে কোনো মানুষ যদি, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা ছোট, সবাই যদি মানে সকালবেলা উঠে রান্না করি আমরা, তাহলে একটু সময়টা বাচ্চাদের দেওয়া যায়। কিন্তু আগের বাসায় থাকতে যখন গ্যাস ছিল না, মানে থাকতো না, তখন এমনই করতাম। তখন অবশ্য আমরা কেউ ব্লগ করতাম না, মানে বাবু ভাই শুধু করতো, আর শামিনা আপু, তারপর ওর আব্বুকে ব্লগ করতো না আর কি, তাই শেয়ার করা হতো না। তখন স্কুলে দেই না, আর এখন তো স্কুলে দিয়ে দিছি। মাছটা এই করে তারপরে কষায় তারপর দিব, কিন্তু ভাঙা যাবে না, ভাঙলে আবার ওইটা খাইতে শুধু কাটা কাটা লাগবে, যে আস্তে আস্তেই রাখতে হবে। তো এই যে কচুটা এখন দিয়ে দিব, আর মাছটা হচ্ছে এই যে উঠায় রাখছি, এই দেখেন। কারণ হচ্ছে যে কচুটার ভিতরে অনেক পানি বেরোচ্ছে, এর জন্য মানে সময় লাগবে, তারপর মাছটা ভেঙে যাবে, এর জন্য উঠায় রাখছি। আর এই কচু এই প্রথম আমি দেখলাম এরকম কালো, আমি কখনো এরকম কালো কচু আনিনি, কালকেই আনছি। তো এটা হচ্ছে কচুতে পানি থাকলে কিন্তু এই কচুটা একটু গলা ধরে, অনেকে জানে কিনা জানি না, কিন্তু আমরা কখনো যে শুকাইতে শুকাইতে একটু পরিমাণও পানি থাকে না, যতগুলা দেখা যায় মানে অল্প একটু হয়ে যায়, কিন্তু কোনো পানি থাকবে না। এটা হচ্ছে পরে দিয়ে দিব মাছগুলা।
অনেক সময় লাগে এটা রান্না করতে। তো এই যে মাছটা হচ্ছে এখন দিয়ে দিব। তো এখন আর বেশি সময় নাই, রান্না প্রায় হয়ে গেছে। লেবু থাকলে হয়তো লেবু দিতাম, তো আমার খেয়াল ছিল না, এই জন্য লেবুটা আনা হয় নাই। চিপড়ায় লেবুর রসটা দিলে একটু ভালো লাগে আর কি। তো এই যে অবশেষে আমার রান্না কিন্তু শেষ। সব রান্না না, শুধু কচুটাই, কিন্তু এটাই রান্না করতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেছে, যেহেতু গ্যাস কম, তারপরে আবার এই কচুটা রান্না করতে অনেক সময় লাগে। এই যে এখন হচ্ছে রেখে দেওয়া। দেখেন একটা রান্না করতে করতে গ্যাসের কি পরিস্থিতি, এক সাইডে হয়ে গেছে। তো এটা দিয়ে এখন কোনো রকমে করতে হবে, কিছু করার নাই। আর আজকে যেহেতু মঙ্গলবার, এর জন্য তাড়াতাড়ি চলে গেছে গ্যাস। আলহামদুলিল্লাহ ভাজিটা অবশেষে হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হবে না, তারপর দেখলাম যে না, হইয়া গেছে। তো ওই যে আপনারা অনেকেই কমেন্টস করতেছেন যে আপনার ননদকে কিভাবে আপনারা একা একা দিতেছেন, আগেও বলছেন এখনও বলতেছেন। তো আমি আগেও বলছি এখনও বলবো, উনি একটা মানে অ্যাডাল্ট মেয়ে, সব কিছু বুঝে ভালো মন্দ, আর উনি একা থাকবে না, আমার শাশুড়িও থাকবে ওনার সাথে, হয়তো সবসময় থাকবে না, কিন্তু সবসময় কিন্তু উনি একা ওই বাসায় থাকবে না, আমাদের মাঝেও থাকবে। তো বাসা নেওয়ার মানে এই না যে সবসময় সারাদিন রাত 24 ঘন্টা উনি থাকবে, আমাদের বাসায় থাকবে, আমরা মিলেমিশেই থাকবো। মানুষের জীবনে যখন কোনো কিছু হয় তখন কিন্তু সে সেটা একা থাকে না, একা একা ভোগ করে না। যারা আশেপাশে থাকে, আত্মীয় স্বজন কিংবা ফ্যামিলি মেম্বার, সবাই কিন্তু এটাই হয়। আর সমস্যাটা যেহেতু হয়েছে আমাদের ফ্যামিলিতে, সবারই এটা ম্যানেজ করে চলতে হবে। একা একা কিন্তু ওনারা একার পথে ছেড়ে দিলে হবে না যে একা একা এটা উনি ম্যানেজ করবে, তাই না? রুম নিলে কি হয়েছে, যে আমি আগে বলছি যে ওনার একটা পেজ আছে বিজনেস, তো ওইটা করতে গেলে একটা নিরিবিলি স্পেস লাগে, একটা সুন্দর একটা ই লাগে, এটাপ লাগে, তো যেটা আমাদের বাসায় কিন্তু হইতেছে না। আপনারা কিন্তু আগে দেখছেন যে।